যাদের সন্তান চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করে, আপনারা যারা অভিভাবক রয়েছেন সকলেই অবগত, শীঘ্রই প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক্ষেত্রে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন কেমন হতে পারে তার একটি সম্পূর্ণ ধারণা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়া হবে। আপনারা চাইলে এরূপ নমুনাটি দেখে আপনার সন্তানকে পরীক্ষার জন্য অনুশীলন করাতে পারেন। প্রথমেই একটি প্যাসেজ থাকবে, এর আলোকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। Number 1, choose the best answer. এক্ষেত্রে আপনার এ নাম্বারের যে সেন্টেন্সটি রয়েছে, যেমন ফারজানা অ্যান্ড জামিল আর, এটি লেখার প্রয়োজন নেই। এখানে আপনারা শুধুমাত্র answer to the question number 1 এটি লিখে নিচে এ লেখার পরে এ নাম্বারের যে সঠিক উত্তরটি সেটির যে রোমান সংখ্যা সেটি লিখে আপনারা এভাবে সঠিক উত্তরটি লেখা শিখাবেন। এরপরে হচ্ছে 2 নম্বরে ট্রু অর ফলস, অর্থাৎ এখানের যে সেন্টেন্সটি ট্রু সেই সেন্টেন্সের সামনে ট্রু হবে এবং ফলস থাকলে ফলস হবে। এক্ষেত্রে ফলস হলে কারেক্ট করে সেন্টেন্সটি লেখার কোনো প্রয়োজন নেই এবং এখানে এ নাম্বারে যে সেন্টেন্সটি রয়েছে সেটিও উত্তরপত্রে লিখতে হবে না। জাস্ট আপনারা এখানে 2 নাম্বার দেওয়ার পরে এ নাম্বার লিখে ট্রু অথবা ফলস এটি লেখা শিখাবেন। এরপরে হচ্ছে নাম্বার 3, এখানে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের আলোকে সঠিকভাবে সুনির্দিষ্টভাবে জাস্ট উত্তরটি কিভাবে লিখতে হবে সেগুলোর অনুশীলন করাবেন। Number 4, write a short composition about your family. মূলত এখানে যে শর্ট কম্পোজিশনটি হবে এটি এখানে যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজের আলোকে লিখতে হবে। নাম্বার 5, এ কলম এবং বি কলমে মিল করে লিখতে হবে এবং এটি উত্তরপত্রে যেভাবে লিখতে হবে, যেমন নাম্বার 5 দেওয়ার পরে এখানে এ নাম্বারে রয়েছে প্যারেন্টস, এটি লিখতে হবে। লেখার পরে মাঝে আপনি প্লাস চিহ্ন দেওয়া শিখাবেন এবং এখান থেকে যে উত্তরটি হবে, যেমন রোমান সংখ্যার যে 3 রয়েছে ফাদার অ্যান্ড মাদার, এটি লিখে দিতে হবে। এভাবে আপনার সন্তানকে এ কলাম এবং বি কলামের উত্তর লেখার অনুশীলন করাবেন। Rewrite the sentence using punctuation and capital letters where necessary, অর্থাৎ বিরাম চিহ্নের ব্যবহার Number 7, matching information in column A with column B. এক্ষেত্রে যেভাবে উত্তর লিখতে হবে, answer to the question number 7 এভাবে লেখার পরে নিচে এ নাম্বার দিয়ে সাবিনা is going এর সাথে যেটি ম্যাচিং হবে অর্থাৎ টু বাই সাম বুকস, এভাবে সেন্টেন্সটি পরিপূর্ণ করতে হবে। নাম্বার 8, উপরের যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো দিয়ে নিচের ব্ল্যাঙ্কগুলো পূরণ করতে হবে। নাম্বার 9, এখানে ভার্বের গ্যাপ রয়েছে এবং নাম্বার 10, এখানে বিভিন্ন সময় সম্পর্কে ড্যাশ রয়েছে, কোন সময় কোন কাজটি করা হয় সেই সময়ের উল্লেখ করে এরূপ গ্যাপস পূরণ করতে হবে। নাম্বার 11, এখানে একটি লেটার লিখতে হবে এবং এখানে তার নাম কি হবে সেটি এখানে দেওয়া রয়েছে এবং তার বন্ধুর নাম কি হবে সেটিও দেওয়া রয়েছে। এই নামগুলো অনুসরণ করে এরূপ লেটারটি লিখতে হবে। এভাবে আপনার সন্তানকে এরূপ পরিপূর্ণ একটি প্রশ্ন সম্পর্কে ধারণা দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।